দেখো বন্ধুরা,
এরে দেখো বন্ধুরা, ইরে সর্বনাশ, খাবি তো?
আমি খাবো।
আরে ছবি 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 কেক কাটো।
আগে জেলি খাই,
গোল খাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু মনটা ভালো নেই, তাই বরমশাই ভাগ্নিদেরকে নিতে গিয়েছিল, তো চলে এসেছে দেখো। আর আজকে আমার এই ছোট্ট ভাগ্নির জন্মদিন, তাই ছোট্ট করে একটু জন্মদিন পালন করব আমরা। ওরা বাড়িতে কালকে করেছে, আমাদের এখানে আসবে বলে। তো আমার স্বাদের বেলুনগুলো বেঁচে গিয়েছিলো, এই বেলুনগুলো ফোলানো হচ্ছে। তো দেখো তিনজন মিলে খুব মজা করছি আর বেলুন ফোলাচ্ছি। আর এই ভিডিওটা তোমরা যদি না দেখো বন্ধুরা, খুব মিস করবে। এত দুরন্ত বাচ্চা আর এত দুষ্টু বাচ্চা হতে পারে, এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে জন্মদিনে কি কি হয়েছিল।
ইরে সর্বনাশ, খাবি তো?
আমি খাবো।
আরে ছবি ছবি ছবি। বাপরে, থাম সাজাবো, থাম।
দেখি দেখি মামি, মামি দেখাও, ছবি তুলে।
ওই জন্য কালকে উচ্চার
ছবি তুলে দাও।
ওদিকে দেখা, ওদিকে দেখা, ওদিকে দেখা। ইরে সর্বনাশ, খাবি তো?
আমি খাবো।
আরে ছবি ছবি ছবি। বাপরে, থাম সাজাবো, থাম।
দেখি দেখি মামি, মামি দেখাও, ছবি তুলে।
ওই জন্য কালকে উচ্চার
ছবি তুলে দাও।
ওদিকে দেখা, ওদিকে দেখা, ওদিকে দেখা।
<laughs>
লাইটটা চালাইছো না? জেল ওই তো ভয় তো লাগছে ওকে দেখে আমাকে। দিব না?
খামড়ে দিবে তো।
দিব? দিবি না তুই, হাত দিবি না, এটা সাজাবো, এই
সুন্দর করে। মাম সাজাবে তারা।
ঠিক আছে দাও।
ঠিক আছে।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে।
ও ভুল হয়ে গেছে।
ছাওয়াল নয়, এটা চাওয়ালের মতন।
আমার ভুল হয়ে গেছে, একটু ভালোবাসো আমাকে, এই করে।
ওই বৃষ্টি সরে তুই এবার ওই বেলুনটা ওর কাছে আনে দে। একটা ছবি তুলি, শোনা, একটা ছবি।
ছবি তুলুক মামা, তুলুক। ছবি তুলবি?
সর সর।
কোথায় আছে এটা?
ছবি তুলবি তোর ওই দিক থেকে, তোর মুখ চেমে যায় না আজকে।
সরো সরো।
এই জ্বালাই আগে, তাহলে ভালো হবে।
হ্যাঁ তুই সর,
এই যে না, এই যে কাকিমা কাছে
তুই সর, তুই ছবি তুলবি নাকি তোল, না হলে
তুলবি তো তোর যা আজকে নে।
ঠিক না খোঁজটা।
আজ ছবি তুলবি তো তোর কি করবি কর, করবি না কি করবি?
নাক খোসা না বনু, চুপ করে থাক, চুপ করে থাক। এই যে দেখো ওই ভিডিও থেকে ছবি তুলে নাও। এদিকে দেখো, এদিকে দেখো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
রাই দেখো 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 রাই, রাই দেখো,
কই?
এদিকে তাকাও, এদিকে তাকাও, মামা দিকে তাকাও,
রাই এদিকে দেখো, এদিকে এদিকে।
দিদির দিকে দেখো।
নাও কাটো এবার কেক কাটো।
হ্যাপি বার্থডে কতে ওয়ে নিজে নিজেই কতে।
দূরে থাক, দূরে থাক বৃষ্টি।
Happy birthday to you Rani, happy birthday.
To you.
নাও নাও, ফু দাও, ফু দাও।
নিবাও নিবে দাও। হ্যাঁ
কই কই,
Happy birthday, happy birthday.
এ
Cake কাটো, কেক কাটো,
Cake কাটো কাটো।
জেলি খাই।
আগে জেলি খাই, আর কেন করে
তাহলে
কেকটা কাটো।
চাকু দিয়ে কাটো।
আমি এডিট করবো না কিন্তু।
এটা
চেরি ফল তো ঠিকই আছে, কেকটা কাটো,
কি বানাইছিল মনেই আছে না।
দেখ তাহলে হামাক বোঝে তুই হয় খাওয়া লেগে গেছে।
আগে আগে চাকু দিয়ে কাটো।
কেক কাট, ঠিক আছে আমি কাটে দিলাম তাহলে, যাও
কেকটা কাটো, কেকটা কাটো, কাটো।
কাটো কেক কাটো কাটো কাটো
বাপরে, গোটা দিকে, উল্টা দিকে, উল্টা দিকে, এইদিকে
কাটো কেক কাটো। Happy birthday to you,
Happy birthday to you, happy birthday
বাহ দারুণ কাটছে তো,
to you, happy birthday to you Rahi, happy birthday to you.
to you. আরেকবার দাও, আরেকবার দাও। Day to you Rahi, happy birthday. এই এবার
আগে একটু খাই, খাই না
কাটতে পারিনি ভালো করে।
আবার খাই যাচ্ছে তো ওই একা উল্টে খাই যাচ্ছে, কেউ নিজেই।
নেও। বাবা এতটুকু খেতে হয়?
ঠিক ঠিক।
ঠান্ডা, ও তার জন্যে।
যার জন্য এটা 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 ফুলটা খাইলে কিন্তু কেমন?
এই ফুলটা খাইয়ে দেখি তো কেমন।
এটা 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 সবুজ হয়েছে।
হ্যাঁ, সবুজ গোলাপি সবই আছে, মামা বলছে কিছুই নাই।
এটা খুব ঠান্ডা।
লাল দেখা দিয়ে তো কেমন দেখি।
হ্যাঁ উপরে
গোলাপি
হ্যাঁ লালটা একটু খাইয়ে দেখি,
খাইয়ে তুললে এটা
আবার
এটা একটু খাইয়ে দেখি।
আমাকে দাও, আমাকে দাও,
টেস্টি হয়েছে।
মামি খাও না,
আবার ওরা কয়
দাঁড়াও খাই।
মামিকে এই যে এটা খাও, এটা
কি কারো কইলো ওটি সবাই একালে হাসছে।
দিদিকে দাও, দিদুনকে দাও, দিদিকে দাও। এই যে এটা নাও, এটা এটা সবাইকে দাও।
সবাই খেয়ে।
হ্যাঁ দিদুনকে দাও।
এই না দিদুন, দিদুন খাও,
ওঠো ওঠো, একটু কাছে যাও।
মাকে দাও, মাকে দাও।
খাও খাও,
ওরে বাবা, ওও খাচ্ছে। একটু মামাকে দাও, দাও আমাকে ফোনটা দাও, দাও আমাকে ফোনটা দাও, দাও মামাকে দাও।
মাম্মা খাও।
ওটা তুমি খাও, ওটা তুমি খাও,
খাও খাও।
বসে বসে খাও।
খাও।
Birthday cake আমি খাবো।
তুমি খাও, তুমি খাও, খাবো না আমি, খাবো না, তুমি খাও, তুমি খাও।
বার্থডে কেক খাবে আবার।
দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও।
আমি ক্রিম করে খাই। ক্রিম খেতে অনেক গোটা।
করে কথা কালকে হাসি মরে যায়, কোন কথা কখন কিবা একটা করছে, সবাই হাসি হাসি মরে যায়। এক ছোট মানুষের এটা কথা।
খানি।
আমার আমাকে দিচ্ছে।